কি সুন্দর লাগছে দেখতে। চল। বাবা, কতটা ডিস্টেন্স তো এখানে। দাঁড়া।
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালের ব্লগে যেমনটা দেখলেন যে আমরা শিবাইচন্ডী স্টেশনে পৌঁছে গেছি আর তারপরেই তো চলে এসেছি। তো এখান থেকে টোটো অটো পাওয়া যায়, তো হেঁটেই যাওয়া যায়, খুব একটা দূর নয়। তো প্রচণ্ড জল পিপাসা পাচ্ছিল, তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে একটা স্প্রাইট নিতে, কিন্তু স্প্রাইট পাইনি, তার বদলে একটা স্লাইস নিয়ে চলে এসেছে। তো যাই হোক, কিনে ফেলেছে যখন আর কি করা যাবে। তো এটা খেয়েই সাময়িক তেষ্টা নিবারণ করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
এটা না নিয়ে এটা নিতে। সেভেন আপের টেস্টটা অনেকটা একই রকম না?
আর মায়ের পূজাতে যাব, তো বাড়ি থেকে তো কিছু তৈরি করে আনতে পারিনি, তাই এখান থেকে একটু মিষ্টি নিয়ে তারপরে আশ্রমের দিকে যাব।
ব্যালেন্স নিয়ে নিয়েছো? চলো পাপা আয়, পাপা চলো। রোদে বাবা হাঁটিয়ে নিয়ে আসলো। হ্যাঁ, thank you. চলো এদিকে চলো। ওই যে, আর বলিস না।
বেশ খানিকটা এগিয়ে চলে এসেছি, তাই এদিকে আসার জন্য কোনো টোটো অটো পাচ্ছিলাম না। আর এত গরমে শাড়িটা কেবলই পায়ে জড়িয়ে যাচ্ছিল, কি আর করা যাবে, অগত্যা হেঁটেই আসতে হলো।
না বসেনি এখনো। বাবাই ওদিকে চ, বাবা ওই দিকটা রাখছে। জুতোগুলো রেখেছি, পরে দেখাবো, এখন সময় হয়ে গেছে, অনেকেই চলে এসছে। এখানটা রাখছো? কোথায় রাখলে? এখানটা।
দুপাশে হাত রেখে কিছুক্ষণের জন্য ব্যালেন্সিং
বাবাই রেখেছিস? ওটা কোথায় রাখলি বাবাই? খুঁজে পাবি? তাও ঠিক। এখানটা নিয়ে এসে রাখ, যেখানটা যা।
অবশেষে আশ্রমে পৌঁছে গেছি। আর এই তো এখানে দুপুরে রান্নার আয়োজন চলছে, তো সকলে পূজায় বসে পড়েছে। তো চলুন আমরাও এবার বসে পড়ি।
দিয়ে আসবো?
বাবুকে নিয়ে ড্রেস চেঞ্জ করে আসছি।
ঠিক আছে।
সোনা আর হাজব্যান্ড একটু ড্রেস চেঞ্জ করতে গেল, আর এদিকে আমি যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম মায়ের জন্য, তো সেটা সামনে যেখানে পূজা হচ্ছে ওখানে দিয়ে আসবো। আমাদের শরীরে 7টি চক্র 3টি নাড়ি কিভাবে থাকে তার একটা সুন্দর স্ট্যাচু রয়েছে। আর এই ঘরটিতে সমস্ত ভোগ রয়েছে যেটা মাকে অফার করা হবে। চলুন তাহলে এবার একটা জায়গা দেখে বসে পড়ি। তো অন্যান্যবার যখন আসি অনেকটা আগে আসি, তো তাই সামনেই যা বসার জায়গা পেয়ে যাই, কিন্তু এবারে একটু পেছন দিক করেই বসতে হবে। আর এই তো প্রথমে স্বাগত আগত গানটি গেয়ে মাকে আহ্বান জানানো হলো, তারপরে ধ্যান হবে, এরপর ধীরে ধীরে পূজাও শুরু হয়ে যাবে। বেশ কিছুটা সময় কেটে গেছে, আর বাচ্চারা এখন গণেশ অথর্বশীর্ষ পাঠের মধ্য দিয়ে মায়ের শ্রীচরণে জল দিচ্ছে।
নাদো সন্ধানং সংহিতা সন্ধিঃ সৈষা গণেশ।
আর ওই যে দেখতে পাচ্ছেন সোনা কিন্তু মায়ের শ্রীচরণে জল দিতে গেছে, আর ননি কিন্তু জল দিয়ে চলেও এসেছে।
চতুর্হস্तं পাশমঙ্কুশধারিণं রদं চ বরদं হস্তৈর্বিঘ্না।
আর সকল বাচ্চাদের মোটামুটি জল দেওয়া হয়ে গেছে, আর এই যে সোনারও হয়ে গেছে, তো সোনা এখন এদিকে ফিরে আসছে। আর এই তো ননিরা সকলেই এসেছিল, তবে ওদের ট্রেন ধরতে একটু লেট হয়ে গিয়েছে, তাই আমাদের একটু পরেই ওরা এই আশ্রমে পৌঁছেছে।
142.
এতক্ষণ কিন্তু মায়ের অনেক গান হয়েছে, আর এখন পূজা প্রায় শেষের দিকে। এই তো সমস্ত ভোগ মাকে অফার করা হচ্ছে, আর এরপর মায়ের আরতি হবে। পূজা শেষে এই তো খাবারের ব্যবস্থা করা হচ্ছে। তো একদিকে ছেলেদের লাইন আর একদিকে মেয়েদের লাইন, এরকমটাই করা হয়ে থাকে আমাদের সমস্ত পূজায়। তো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, যাতে সকলে সুষ্ঠুভাবে সুন্দর মতো খেতে পারেন। আর এই তো আমাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো তখন যে যেমন পারে ডোনেট করে, তো আমাদের সেই সময় করা হয়নি, কারণ পূজায় সকলে বসে পড়েছিলেন। তাই এখন আমরা যেটুকু আমাদের পক্ষে সম্ভব সেটা এইখানে এই যে ডোনেট করছি। তো সকলে কম বেশি যে যেমন পারে তেমনিভাবে ডোনেট করে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আর এখানে হচ্ছে আর একটা টেবিল বসানো হয়েছে, যেখানে আরও যদি কারো খাবার নেওয়ার পর এক্সট্রা যদি লাগে তো এখান থেকে নিতে হবে। তো চলুন, এই তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর একটা করে কিন্তু সকলকে টোকেন দিয়েছে, আর টোকেনগুলো এই থালায় রেখে তারপরে একটা করে থালা নিয়ে এখানে যেতে হচ্ছে। আর একেবারে সঙ্গে সঙ্গে প্রসাদও দিয়ে দিচ্ছে, আর তার সঙ্গে খাবারও দিয়ে দিচ্ছে। তো চলুন লাইন দিয়ে এবার আমি খাবারটা নিয়ে নিই।
তো গ্লাসে করে মায়ের চরণামৃত দিচ্ছে, তার সঙ্গে ছোলা, মিছরি, ফল প্রসাদ যেমনটা দেয়া হয় তো সেগুলোই দিয়ে দিচ্ছে। আগে প্রসাদের জন্য আলাদা করে একটা লাইন দেওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু এবার দেখলাম সেটা করেনি, কারণ এতে নাকি আর একটু অসুবিধা হয়ে যাচ্ছে, দুবার করে লাইন দিতে হচ্ছিল। তো যাই হোক, এবারে একটা লাইনের মধ্যেই সমস্ত ব্যবস্থাটা করে ফেলেছে। আর এই তো আমার থালায় প্রসাদ, চরণামৃত সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর আজকে দুপুরের খাবার মেনুতে ছিল প্রথমেই পাতে এই যে একটা করে রসগোল্লা, আর তার সঙ্গে এই যে ভাত, এছাড়াও ছিল ডাল আর আলু পটলের তরকারি, আর সেই সঙ্গে শেষ পাতে চাটনি। তো এই হলো আজকে দুপুরের মেনু। তো এই তো আমিও নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে রিপারও নেওয়া হয়ে গিয়েছে। তো চলুন সবাই যেখানে বসে খাচ্ছে সেখানে একটা জায়গা দেখে বসে পড়ি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই তো একটা ফাঁকা জায়গা দেখে আমি আর রিপা এখানে বসে পড়লাম। তবে সোনার আর সোনার বাবার কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, বেশ অনেকক্ষণ হলো, ওরা সামনের দিকে রয়েছে। আর এই দেখুন এইভাবে সকলে বসে কিন্তু মায়ের প্রসাদ খাচ্ছে। আর এই দিকটাতে ননির বাবার নোটনও আছে। আমি হাজব্যান্ডকে বলেছি যে সামনে থেকে মায়ের সিংহাসন এবং মাকে একটু সুন্দর করে ভিডিও করে নিতে। আর মায়ের সিংহাসনটা না অপূর্ব সুন্দর, যদিও অনেকটা দূর থেকে ক্লোজ করে নিয়েছে, তবে কাছ থেকে নিতে পারলে আরোই ভালো হতো। আর এই জায়গাটা খুবই সুন্দর, বড় একটা হলঘর, আর তার চারপাশ দিয়ে বারান্দা, সাইডে অনেকটা জায়গা, আর প্রচুর গাছও লাগানো আছে। জল, কল, ওয়াশরুম সমস্ত কিছুর ব্যবস্থা এই আশ্রমে করা আছে এবং অনেকটা জায়গা নিয়ে এই আশ্রম, একটা মাঠের মাঝখানে তো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বাইরেটা প্রচণ্ড গরম, অথচ আশ্রমের ভেতরটা ভীষণ সুন্দর।
চল চল চল,
এখানে রিজার্ভ আছে নাকি?
খাওয়া দাওয়া সেরে বেশ কিছুটা সময় মায়ের কাছে বসেছিলাম, তারপরে এই তো প্রণাম করে বেরিয়ে পড়েছি, কারণ 3টে নাগাদ আমাদের একটা ট্রেন আছে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর একটা টোটোও পেয়ে গেলাম। যাই হোক, চলুন স্টেশনে পৌঁছাই।
সোনু কই? চল এদিক দিয়ে দেখি। দাঁড়া, তুই এখানে দাঁড়া। ছেড়ে
এটা আছে।
স্টেশনে পৌঁছেই কিছুক্ষণের মধ্যে ট্রেন পেয়ে গেছি, আর তারপরেই তো শেওড়াফুলি পৌঁছে গেছি। আবার শেওড়াফুলি থেকে আজিমগঞ্জ পেয়ে গেলাম। তো এবারে ফেরার সময় ট্রেনটা একটু কমই পাল্টাতে হয়েছিল। যাওয়ার সময় 4টে ট্রেন পাল্টেছি, আর আসার সময় এই নিয়ে 3 নম্বর ট্রেন পাল্টাচ্ছি। মাঝে কামারকুণ্ডু থেকে একটা ট্রেন চেঞ্জ করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই তো আজিমগঞ্জে উঠে জায়গা দেখে বসেও পড়লাম।
যখন এই শালা তলপেটে লাগবে, দেখো দেখো, এই গরম ওগুলো নাম, চল বস বস,
তবে এত প্রচণ্ড গরমে বড়দের সঙ্গে বাচ্চাদের অবস্থাও একেবারে বেহাল। আর এই তো দেখতে দেখতে পৌঁছেও গেছি খামারগাছি।
সব পড়ছে,
দেখে নাম।
পা পাচ্ছি না, নাম। এই দেখ জল পড়ছে এখান দিয়ে, কি সুন্দর, দেখেই মনে হচ্ছে দীঘা থেকে ফিরলাম।
আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে পৌঁছে গেছি নিজের জায়গায়। চলুন এবার বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর এক কাপ চা বানিয়ে খেতে হবে। বাড়িতে এসে তিনজনায় স্নান করে নিয়েছিলাম, তারপর আগে সন্ধেটা দিয়ে নিয়েছি। আর দুধ চা খেতে আর মন চাইলো না, তাই হাজব্যান্ডকে বললাম একটু চা বানাতে, আর ও লাল চাটা বানিয়েছিল। চলুন তাহলে আজ এরই সঙ্গে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।